نبي ما ضل وما غوى وما ينطق عن الهوى. فصلى الله تبارك وتعالى عليه وعلى آله وأصحابه وأزواجه صلاة وسلاما دائما. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين. صدق الله المولانا العلي العظيم، وصدق لنا رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك لمن الشاهدين. وقد جاء في الخبر عن النبي المختار صلى الله تبارك وتعالى عليه وسلم أنه قال: كن في الدنيا كأنك غريب أو عابر سبيل، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله.
الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله. الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله. الصلاة والسلام عليك يا رسول الله. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد. مولانا محمد. جا کنی کے سامنے چہرہ دکھا لینا مجھے، سینے پہ دست کرم رکھ کے نبھا لینا مجھے۔ اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا۔ اے محمد، حشر میں ساتھی بنا لینا مجھے، روز محشر اپنی دامن میں چھپا لینا مجھے۔ اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. আলহামদুলিল্লাহ, বাহাদুরপুর আনোয়ারপাড় জামে মসজিদের বাৎসরিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত শ্রদ্ধাভাজন মুরব্বিয়ানে এজাম, কর্মকর্তাবৃন্দ, বিশেষ করি আমার যুবক ভাই অকল, আল্লাহ রব্বুল আলামিনর দরবারে আলিশানে কলিমাতুর শুকুর আদায় করি যে রব্বুল আলামিনে আমরারে বরকতর মাসো বরকতর এক কাম করবার সুযোগ দান করছইন। কউক্কা আলহামদুলিল্লাহ। যেই মাস আমরার সামনে যার, আরবি মাস অইলো শাবানুল মুআজ্জাম। রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামায় যখন রজব মাস আই যাইতো, তখন দোয়া করতা, বরকতর দোয়া, "আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান।" আল্লাহ আমরারে বরকত দান করউক্কা রজব মাসর, আর বরকত দান করউক্কা শাবান মাসর। এই বরকতর মাস আমরা পাইছি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামে আরো দোয়া করতা, "ওয়া বাল্লিগনা রমাদান", আয় আল্লাহ তাআলা, আমরারে রমজান পর্যন্ত পৌঁছাও। তো এই মাস যেটা, এটা শুধু আমরা বরকত পাইলাইতাম এটা নায়, কেনে বরকত পাইতাম বলে তার পিছনে আছে রমজান মাস। এই রমজান মাসর গুরুত্ব আছে, এই কারণে বরকত লইয়া লইয়া আমরা রমজান পর্যন্ত যাতে পৌঁছতে পারি, এই দোয়া আল্লাহর হাবিবে করি করি আমল দ্বারা আমরারে শিখাইয়া গেছইন, আমরাও করতাম। তো যাই হোক, এই বরকতপূর্ণ মাসো আমরা দিনি এক জলসার মাঝে সমবেত অইতে পারছি, আল্লাহর শুকরিয়া আদায় করি। আপনারার সামনে আমি ছোট্ট মোট্ট একটা আয়াত শরীফ তিলাওয়াত করছি, আর একটা হাদিস শরীফ আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামর অমর অসংখ্য বাণী অকল থাকি পড়ছি। যদি মহান রব্বুল আলামিনে আমি নাচিজরে তৌফিক দেইন, তাইলে সামান্য সময় অগুইন্তরে সামনে রাখিয়া আপনারার লগে গপসপ করার চেষ্টা করমু। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। কউক্কা আল্লাহুম্মা আমিন। আমি যে আয়াত পড়ছি, এই আয়াতর মাঝে আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, "ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন।" যে এই আয়াতর যেটা সারমর্ম দাঁড়ায়, এটা অইলো এখলাস। এটা অইলো কায় মনোবাক্যে মহান রব্বুল আলামিনর সামনে নিজরে নিবেদিত করা। আর যে হাদিস শরীফ পড়ছি আমি, গালিবান হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থাকি বর্ণনা, আল্লাহর হাবিবে ফরমায় যে তুমি জমিনো এইভাবে চলাফিরা করো যাতে করিয়া তুমারে দেখা যায় তুমি একজন পথচারী কিংবা মুসাফির।
তো যে আয়াত পড়ছিলাম, এই আয়াতর মাঝে আল্লাহ রব্বুল আলামিন আমরারে এখলাসর বড় তলকিন দিতরা, মুখলিসিনা লাহুদ্দিন। যে ইহুদ নাসারা অকল, তফসিরে সিরাতুল জিনানর হাওয়ালা দিয়া লেখছইন যে ইহুদ নাসারা যারা, এরা যে কাম অকল করইন, তারার ধর্মীয় অনুষ্ঠান অকল, ধর্মীয় রীতিনীতি অকল, ইতারে তারা যেভাবে আমল করইন, যেইভাবে সম্পাদন করইন, ইতার মাঝে খুলুসিয়ত নাই, অর্থাৎ রেজা এলাহি উদ্দেশ্য থাকে না। অথচ আমরারে আদেশ দেওয়া অর, আমরা কিতা করতাম? রেজা এলাহির উপরে যাতে থাকতে পারি, এর দিকে আমরারে বড় নিসবত দেওয়া অইছে। আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, তুমাতান এখলাসর সহিত কাম করো। এখলাস বড় গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখলাস যেটা, ইটা অইলো নিজর দিলর মাঝে যখন আমি কুনু কাম করমু আল্লাহর রেজামন্দির লাগিয়া, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামর তরিকা মোতাবেক এই কাম করবার সময়, এই আমলরে সম্পাদন করবার সময় আমরার দিলর মাঝে যাতে কুনু রকমের কিবির না থাকে, হাসদ না থাকে, কুনু রকমর যাতে দেখানির মনোভাব না থাকে, রিয়া সুমা এই ধরনের কুনু ধরনের রোগ যাতে, মানসিক রোগ অন্তত না থাকে, এই হর কিসিমর মানসিক রোগ থাকিয়া বাঁচিয়া যদি কুনু কাম করা অয়, তাইলে অউ কামটা অইলো এখলাসওয়ালা কাম। আল্লাহ রব্বুল আলামিনর হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান্দর মাঝে হাত রাখইন। কান্দর মাঝে হাত রাখিয়া ফরমাইন, "ইয়া বুনাইয়া, হে আমার আদরের সন্তান, হে আমার আদরের সাহাবী, তুমারে আমি ওসিয়ত করিয়ার, তুমারে আমি উপদেশ দিয়ার, শুনো, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গারিবুন, এমন ভাবে তুমি জমিনর মাঝে বসবাস করো, কাআন্নাকা গারিবুন, দেখলে যাতে মনে হয় তুমি একজন মুসাফির, আও আবিরু সাবিলিন, কিংবা তো একজন পথচারী। আমরা এই কথা খেয়াল করি, যদি আমরা কুনু রাস্তার মাঝে যাই, রাস্তারে ব্যবহার করি করি আগ বাড়িয়া যাই, আমরার সামনে একটা গন্তব্য জাগা থাকে, থাকে না নি? আমরা যে জাগার মাঝে যাইতাম, অখান অইলো আমরার মূল উদ্দেশ্য। যেমন ধরিয়া নেউক্কা, আমি এখন টাউনো যাইতাম, তো যাইতে অইলে তো আমার অউ রাস্তা অগু ব্যবহার করা লাগবো। আমি যাইতাম কুনু এক কুটুম বাড়ি যাইতে অইলে যে রাস্তা যেগু অগু আমার ব্যবহার করা লাগবো।
আল্লাহর হাবিব এই হাদিস দ্বারা বুঝাইতরা, ও আমার সাহাবী, তুমি যখন কুনু গন্তব্য জাগার মাঝে যাওয়ার উদ্দেশ্য করবায়, এই উদ্দেশ্য স্থলো পৌঁছিবার আগ পর্যন্ত তুমি এমনভাবে চলবায় যাতে করিয়া তুমারে দেখলে বুঝা যায় না তুমি রাস্তার মাঝে স্থায়ী হিসাবে আছো। কুনু মানুষ ইলা থাকবো নি? কুনু মানুষও থাকতো না। আও আবিরু সাবিলিন, পথচারী। আমরা কুনু এক জাগার মাঝে যদি যাইতাম চাই, গাড়ি ব্যবহার করিয়া, রেল ব্যবহার করিয়া, পথিমধ্যে যদি আমরার থামা লাগে, দম লওয়া লাগে, রেস্ট করা লাগে, ই জাগার মাঝে নিশ্চয় আমরা লম্বা সময় লইতাম নায়। কিছু সময় যদি আমরার থামাও লাগি যায়, তাইলে আমরার জরুরত আন্দাজা থামি যাইমু। এই জরুরত আন্দাজা থামার লাগিয়া, এই জরুরত আন্দাজা থামার ভিতরে আমরা স্থায়ী কুনু কাম করতাম নায়, কুনু দোকান দেওয়া শুরু করতাম নায়, ব্যবসা বাণিজ্য শুরু করতাম নায়। কেনে আমরা এই কাম অকল করতাম নায়? বুলে, আমরা যদি এই স্থায়ী কাম অকল করা শুরু করি দেই, আর হঠাৎ করি আমরার যাওয়ার পালা আইয়া যায়, তা অইলে ওই কাম আমরার আধুরা রই যাইবো, আমরার লস দেখা দিবো। অতএব কুনু রকম আমরা সময় কাটাইয়া গন্তব্যস্থলো পৌঁছিবার চেষ্টা করি। আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমাইন, "ও আমার সাহাবী, তুমার জিন্দেগিটারে ওইভাবে তুমি কাটাও, যাতে করিয়া তুমারে দেখলে কুনু মানুষে মন করে জিন্দেগিটা একমাত্র পথ চলা। এই জিন্দেগির শেষ সময় যখন আমরার আইয়া যিবো, আমরা মহান রব্বুল আলামিনর মুলাকাতো গিয়া পৌঁছিমু।" কউক্কা সুবহানাল্লাহ। আমরা আল্লাহ পর্যন্ত পৌঁছা লাগবো না নি? লাগবো। মহান আল্লাহ রব্বুল আলামিনে কোরআনে করিম বুরহানে রশিদর মধ্যে ফরমায়, أعوذ بالله من الشيطان الرجيم. كل نفس ذائقة الموت. প্রত্যেক জানদারর লাগিয়া আখেরকার মউত আছে। এই জাগার মাঝে, এই আয়াতর মাঝে আল্লাহ রব্বুল আলামিনে নফস শব্দ ব্যবহার করছইন, কুল্লু নাফসিন, কইছইন না কুল্লু রুহিন। প্রত্যেক নফসর, প্রত্যেক দেহের মউত অইবো। এই দেহ যেটা, এটা জানওয়ালা, রুহ নায় কিন্তু। আল্লাহ রব্বুল আলামিন আয়াতর মাঝে ফরমাইন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক রুহ মারা যাইতো নায়, তবে প্রত্যেক নফস মারা যাইবো। এই কারণে মহান আল্লাহ রব্বুল আলামিনে আমরা মানব জাতিরে যখন সৃষ্টি করছইন, তখন প্রত্যেক মানুষর ভিতরে একটা রুহ দিছইন। রুহ দেওয়ার পরে এই রুহে আমরারে যতদিন আল্লাহর হুকুম থাকে অতদিন চালায়। রুহের সংজ্ঞা নিয়া অনেক উলামায়ে কেরাম অকলে চিন্তা ভাবনা করছইন। এমনকি আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামে যখন ইসলামরে মানুষর সামনে পৌঁছাইয়া দিছইন, অউ সময় মানুষে রুহ সম্বন্ধে চিন্তা করা শুরু করছে, আত্মা নিয়া চিন্তা করা শুরু করছে, মানুষর জান নিয়া চিন্তা করা শুরু করছে।
এমনকি মানুষে একবার জমাত বেশে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর খেদমতর মাঝে আইয়া সওয়াল করলা, আয় মুহাম্মদ, ইয়াসআলুনাকা আনির রূহ, মানুষে আইয়া আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামরে রূহ সম্বন্ধে জিজ্ঞাসা করলা, রূহ কিতা? আল্লাহ রব্বুল আলামিনে তান হাবিব দু জাহানের বাদশা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে শিখাইয়া দিলা, ওগো আমার নবী, এই সাইলিন অকলর সওয়ালর জবাবর মাঝে আপনে ফরমাউক্কা, কুলির রূহু মিন আমরি রব্বি। রূহ অইলো আমার মহান রব্বুল আলামিনর অনেকটা আদেশ থাকিয়া একটা আদেশ। কউক্কা সুবহানাল্লাহ। ইনো বড় চিন্তা করার একটা বিষয় যে আল্লাহ রব্বুল আলামিনে রুহের সংজ্ঞা দিছইন কিতা? বুলে, মিন আমরে রব্বি, আল্লাহ রব্বুল আলামিনর আদেশ, আল্লাহর হুকুম। তো আল্লাহর হুকুম যেগু, ইগুর কুনু আকৃতি আছে নি? নাই। কুনু পিকচার টাকচার ইতা কিচ্ছু নাই। আপনে আল্লাহর হুকুমরে ধরতেও পারতা নায়, আল্লাহর হুকুম থাকি নিজরে আপনে বাঁচাইতেও পারতা নায়, বাগাইতেও পারতা নায়। এমনকি আল্লাহ রব্বুল আলামিনর হুকুমর উপরে আপনার কুনু ইচ্ছারেও আপনে চালাইতে পারতা নায়। অর্থাৎ রুহ যেটা, আল্লাহর হুকুম যেটা আপনার কন্ট্রোলর ভিতরেও নাই। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর শিখানো ভাষা অনুযায়ী জবাব দিছইন যে রুহটা অইলো আমার আল্লাহর হুকুম, এত তাজ্জুবওয়ালা জবাব শোনার পরে সাইলিন অকলে আর দ্বিতীয় কুনু সওয়াল করছইন না। আল্লাহ রব্বুল আলামিনে মানব দেহের ভিতরে যে রুহ দিছইন, এই রুহ একবার দেওয়া অইগেছে, ইটা আর কুনুদিন মারা যাইতো নায়। তবে মানুষর নফস মারা যাইবো, আমি এইদিকে যাইয়ার না। মহান আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, মানুষর জীবন যখন শেষ অইযাইবো, তার আজল আইয়া করিব অইযাইবো, মানুষের হজরতে আজরাইলর লগে দেখা দেওয়ার যখন সময় অইযাইবো, অউ সময় প্রত্যেক নফসে মউতর মজা চেখিবো, মউতর মজা থাকি, পাঞ্জাত থাকিয়া কুনু মানুষ বাঁচতো নায়। আল্লাহর হাবিবে হাদিস শরীফর মধ্যে জিন্দেগি কেমনে আমরা বসর করতাম তালিম দেইন। ফরমাইন, "ও আমার সাহাবী, আমি তুমারে উপদেশ দিয়ার, উপদেশ দিয়ার, তুমারে আমি জিন্দেগি বসর করবার একটা নমুনা দিয়ার, এইভাবে জিন্দেগি বসর করো যাতে করিয়া তুমারে পথচারী বুঝা যায়। তুমারে যদি পথচারী হিসাবে দেখতে পাওয়া যায়, তাহলে তুমি এই জিন্দেগির মোহ আর লোভে নিজরে আটকাইয়া রাখতায় নায়। যদিও এই জিন্দেগি তুমি ব্যবহার করো, সব সময় তুমি আল্লাহর হুকুম মানবায়।" দুরূদ শরীফ পড়উক্কা, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জুরে সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুসলমান আমরা যারা আছি, আমরা জানি যে ইসলাম ধর্মর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই জমিন থাকি বিদায় নেওয়ার পরে চাইরজন বড় সাহাবী অকল আছলা, যারারে খুলাফায়ে আরবা, খুলাফায়ে রাশিদিন কওয়া অয়। জানি না নি আমরা? জানি। এরা অইলা সমস্ত উম্মতে মুহাম্মদীর ইমাম। এই যে চাইরজন খলিফা গেছইন গুজরিয়া, এরা অইলা সমস্ত উম্মতে মুহাম্মদীর ইমাম। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই জমিন থাকি বিদায় লইতরা, বিদায় লওয়ার কিছুদিন আগ থাকি আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামর দেহ মুবারকো বেমার আইছে। আল্লাহর হাবিবে অসুস্থতা বোধ করছইন। এই অসুস্থতা বোধ শুনিয়া আমরা এই কথা মনো করতাম না যে আমরার যেলা বেমার অয়, আমরা দুখ পাই, কষ্ট পাই, ইলা নায়। বরং রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামর যখন বেমার আইছে, তখন বেমার যেটা ওটা ধন্য অইছে। নবীজির মুলাকাত পাইয়া বেমার কিতা অইছে? ধন্য অইছে। আমরা যখন মারা যাওয়ার সময় আয়, আজরাইলে আমরার জান নেইন, তখন আমরা কষ্ট পাই, কিন্তু আজরাইল আওয়ার পরে রুহে মুহাম্মদ যখন জিসিমে মুহাম্মদ থাকি আলাদা অইছে, তখন মউতে আল্লাহর হাবিবর মুলাকাত পাইয়া মউতটা ধন্য অইছে। কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন একটু নিজরে এলালতর মাঝে বুঝ পাইলা, আল্লাহর হাবিবে নিজরে যখন ব্যাধিগ্রস্ত অবস্থায় পাইলা, আল্লাহর হাবিবে জীবনর শেষ কিছু সময় মসজিদে নববীত গিয়া জমাতে নমাজ পড়তে পারছইন না। মসজিদে নববীর মাঝে না যাওয়ার কারণে সাহাবায়ে কেরাম অকলে বারে বারে আল্লাহর হাবিবর ইন্তেজার করতা। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামর অনেক দেরি অওয়ার পরে যখন মসজিদে নববীর মাঝে ইমামতির মুসাল্লাত আইতা না, আল্লাহর হাবিবর এই মুসাল্লা খালি দেখিয়া সাহাবায়ে কেরাম অকলে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুরে মুসাল্লায়ে মুস্তফার মাঝে দাঁড় করাইতা। আল্লাহর হাবিবর সাহাবী, সব সাহাবী অকলর ইমাম, সব সুফি অকলর ইমাম, সব খুলাফায়ে আরবা উম্মতে মুহাম্মদী অকলর প্রথম ইমাম, প্রথম খলিফা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে যখন মসজিদে মুসাল্লার মাঝে দাঁড়াইতা, আল্লাহর হাবিবে দেখিয়া বড় মুচকি হাসি দিতা। লম্বা ঘটনা, আমি এইদিকে যাইয়ার না। এক মর্তবা আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামায় আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে কইলা, "হে আয়েশা, আমার ঘরের দরওয়াজা খিড়কিটারে খুলিয়া দেও, জানালা খুলিয়া দেও।" হযরতে আম্মাজান সিদ্দিকা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায় দরওয়াজার এই জানালা যেটা আছে ঘরর খুলিয়া দিলা। আল্লাহর হাবিবে দেখলা, সাহাবায়ে কেরাম অকলে দলে দলে সফে সফে সফবন্দি অইয়া মহান রব্বুল আলামিনর কুদরতর কদমো সজদা দিতরা।
আল্লাহর হাবিবে এই দৃশ্য দেখিয়া চকুর পানি আইগেলো। আম্মাজান হযরতে আয়েশা সিদ্দিকা জিগার করলা, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনে কান্দইন কেনে?" আল্লাহর হাবিবে কইলা, "ও আয়েশা, যেই জমাত প্রতিষ্ঠা করার লাগিয়া আমি মুহাম্মদর অনেক কষ্ট অইছে, মক্কি জিন্দেগিত আমার সাহাবা অকলে বড় কষ্ট বোধ করছইন, আমার আকারিব অকলে আমারে ঘরে রইতে দিছইন না, আমার পড়োশি অকলে আমারে শান্তি দিছইন না। অনেকটা বছর জিদ্দোজুহুদ আর কুশিশ করার পরে আমার আল্লায় এমন একটা মঞ্জর, এমন একটা দৃশ্য দেখাইছইন, যেই দৃশ্য দেখিয়া আমি মুহাম্মদর দিল খুশ অইগেছে। এই খুশ হওয়া দিল থাকিয়া শুকরিয়াতান আমার এই চকুর পানি বারর।" সাহাবায়ে কেরাম অকলর এই নমাজর অবস্থা দেখিয়া আল্লাহর হাবিব খুশ অইছইন। সুনান ইবনে মাজার মাঝে আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা হাদিস বর্ণনা ফরমাইন যে তিনটা অবস্থায় আল্লাহ রব্বুল আলামিনে কুদরতান হাসইন, মুস্কি হাসি দেইন। তিন কাম করলে বন্দায় আল্লাহর জাতে কিতা করইন? মুস্কি হাসি দেইন। এর মাঝে একটা অইলো বন্দা যখন নমাজর মাঝে সফবন্দি অইয়া খাড়া অয় আর সুজা অইয়া খাড়া অয়, তসউইয়াতে সুফুফ, সফবন্দি যখন অয় আর সুজা অইয়া খাড়া অয়, তখন আল্লাহ রব্বুল আলামিনে আরশে আজিম থাকি বন্দার উপরে খুশ অইয়া মুস্কি হাসি দেইন। কউক্কা সুবহানাল্লাহ। বন্দারে আমরা হাসাইতে কত একটা অভিনয় করা লাগে, লাগে না নি? মাতউক্কা, কিছু লাগে না নি? ইটা আলাদা একটা বিভাগ। এই যে হাসাহাসি, অইন্যরে হাসানি, কৌতূহলতা করা, ইটা কলার আলাদা একটা বিভাগ, সব মানুষর দ্বারা সম্ভব নয়। আমরা কিছু মানুষ আছি, সুন্দর করি মাতিলেও আমরার রাগ উঠি যায়। কিতা মাতে, আমটা আমটা মাতে, একবারে বাকল চুলাই মাত ইতা, রাগ উঠি যায়। আর কিছু মানুষ আছইন, অউ সুন্দর মাত এখানও যুদি মাতইন, কষ্টদায়ক মাত এখান মাতইন, ইখান হুনার বাদে মুস্কি হাসি আয়, আয় না নি? আয়। তে কিছু মানুষ আছইন, ইটা ফিতরি বৈশিষ্ট্যটা একবারে জন্মগতভাবে আল্লাহর জাতে কিছুরে দিয়াও দেইন না। আল্লাহর হাবিবর এক সাহাবিও আছলা, এনর কামও আছলো নবীজিরে মুস্কি হাসি দেওয়াইতা। ঘুরি ফিরি আইয়া আল্লাহর রসুলর দরবারো বইতা, আর নবীজির সামনে অলা এক কাম এখান ঘটাইতা, অলা এক মাত এখান মাতিতা যে আল্লাহর রসুলে মুস্কি হাসি দিলাইতা। সুবহানাল্লাহ। তো কিছু সাহাবি অকলে তানে জিগার করলা, আয় আল্লাহর রসুলর মখসুস সাহাবি, তুমি আল্লাহর রসুলরে এত বেশি হাসাও কেনে? তখন তাইন জবাব দিলা যে তুমাতান তো নিজর জীবনর দুঃখ, বেদনা, বিরহতা আনি আল্লাহর রসুলর সামনে পেশ করো, ইয়া রসুলুল্লাহ, আমি অমুক গুনা করিলাইছি, আল্লাহর রসুলে তুমার লাগি ইস্তেগফার করতরা। ইয়া রসুলুল্লাহ, আমার অমুক বস্তু হারি গেছে, আল্লাহর রসুলে দোয়া করি দিতরা। ইয়া রসুলুল্লাহ, আমার অউ জাগার মাঝে থুড়া বরবাদি অইগেছে, নবীজিয়ে দোয়া করি দিতরা। তো আল্লাহর রসুলে সারা দিন সারা রাইত উম্মতর এই গমখোয়ারি নিজে গ্রহণ করতে করতে আল্লাহর হাবিবর হয়তো থকাওট আইতে পারে, আল্লাহর রসুলর হয়তো বা থুড়া কষ্ট অইতে পারে। এই কারণে আমি অলা এক ভূমিকা নেই, যাতে করিয়া আল্লাহর রসুলে সারাদিনর ক্লান্তি ভুলিয়া সামান্য কিছু খুশ অইয়া মুচকি হাসি দেইন। এই কারণে আমি আল্লাহর রসুলর সামনে এই কাম করি। কউক্কা সুবহানাল্লাহ।